Happy birthday
to you. হ্যাঁ বাবা, আজকে কার বার্থডে?
হ্যাঁ, ওকে ওকে। সৃজন, সৃজন তোমার জন্য।
হ্যাপি বার্থডে বেবি। এর মধ্যে কি আছে জানো? না, অফ করে দাও।
সুদীপাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে সৃজনবাবুর বার্থডে, মানে বার্থডে গেছে অনেক আগে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করছি। তো আমাদের বাড়ির এখান থেকে স্কুল বাস যায়, ওর বাস গাড়ি লাগবে, তো বাস কিনে দিয়েছি একটা। ওর গাড়ির শখ এখন আস্তে আস্তে বড় হচ্ছে, এত গাড়ি এত গাড়ি, ওর গাড়ি ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো আজকে ওর বার্থডে কি কি হয়। তোমাদের দাদা ভাইয়ের তো শরীরটা ভালো না, তোমরা জানোই, মানে ভালো ছিল না তখন, এখন ভালো আছে ঈশ্বরের আশীর্বাদে। তো দেখতে থাকো কি কি হয়।
ওইভাবে করছো?
হুম, হ্যাঁ, ধরতে হবে, নিয়ে করবে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওকে ধরিস না, ছেড়ে দে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ তুই। বাবা, অটোমেটিক সব। সৃজন করে না। দেখো একা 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 ঘুরে যাচ্ছে।
ঘুরে দাও। সৃজন, ভালো লাগছে তোমার? ভালো দেবো।
হ্যাঁ।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সৃজনকে রেডি করে বাসি ঘরদোর ঝাড় দিয়ে আমিও স্নান করে নিয়ে এখন ঠাকুরের জন্য একটু মানে অন্ন রান্না করছি, পায়েস রান্না করছি। এই পায়েসটাই মানে সৃজনকেও দেব, সবার আগে ঈশ্বরকে মানে ভগবানকে দেবো, তারপরে সৃজনকে দেবো। তো ওই আর কি একটু করে নিচ্ছি কোনো রকম। আমি রান্নাটা করেছিলাম। তো এখানে নিয়েছি হচ্ছে দেড় লিটার দুধ আর কাজু কিশমিশ আগে থেকেই ভেজে রেখেছি, আর একটু পোলাওও করে নেব, অল্প পোলাও করব সৃজনের জন্য। তো দেড়শো গ্রাম চালের পোলাও করছি এখানে, গরম জল করে রেখেছিলাম পোলাওয়ের জন্য। তো পোলাও রেডি হয়ে গেছে, পায়েসও রেডি হয়ে গেছে। আমি যেহেতু স্নান করে নিয়েছিলাম, এখন মানে ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো দিয়ে আর কি তারপরে সৃজনকে পায়েস খাওয়াবো। সবার আগে মানে ওর নামে ঠাকুরের কাছে একটু পুজোই দিয়ে নিলাম ঘুম থেকে উঠে। আর আগস্ট মাসে তো সেরকম একটা ঠান্ডা থাকে না, এখন একটু শীত শীত পড়েছে, এখন নভেম্বর মাস চলছে, হালকা ঠান্ডা পড়েছে, তখন অত ঠান্ডা ছিল না, আগস্টে গরমই থাকে। তো সৃজন যে সময় হয়েছিল আর কি, তখন মানে প্রচণ্ড গরম পড়েছিল, অস্বাভাবিক গরম পড়েছিল। তো সকালবেলায় পুজো টুজো দিয়ে টিয়ে নিয়েছি একেবারে, তারপরে রান্নাবান্না করবো সৃজনের জন্য। তো আমাদের তোমরা তো জানোই, দেখেছো এর আগেও যে মহাদেবের মন্দির, মানে আমার ছেলেও দেখি মানে শিব ঠাকুরের ভক্ত হয়েছে এখন।
মামা পায়েস, মামা মিষ্টি, আমি খেয়ে নেবো। হেভি টেস্ট, খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। দেখি চোখ বন্ধ করি। কে খাবে রে, কে খাবে রে? পাতা ফেলে দিচ্ছি, আয় আয়, পাতা ফেলে দে, জানলা দিয়ে আয়, ফেলে দে, নে। ধর। অল্প একটু খেয়ে দেখ, হেভি মিষ্টি।
ভালো, কি সুন্দর ভালো।
নাও, এই তুই চাটিস না, আমি হাত ধুয়ে দেবো। কেমন বাবা?
আ- আম।
দাদা একটু দিক সৃজন, দাদা একটু দিক।
দাদা তোমাকে ভালোবাসে না?
হ্যাঁ
তো ঠাকুরের প্রসাদ তো একেবারে খেতেই চাইছিল না, জোর করে একরকম খাওয়ালাম ওকে, না খাওয়ালেই নয় তাই একটু খাওয়ালাম। এদিকে ওর মাসিমণিরা চলে এসেছে, মাসিমণিদের খুব ভালোবাসে সৃজনবাবু। সকালবেলা ওদের কি করে দেবো, নুডলস করে দিয়েছিলাম। তো সৃজন সেরকম একটা নুডলস খায় না, কিন্তু মাসিদের পাল্লায় পড়ে এখন আস্তে আস্তে খাওয়া শিখে যাচ্ছে। ঝাল লাগছে তবুও খাচ্ছে। মর্নিংয়ে এমনি রান্নাবান্না আমি এদিকে গোছাচ্ছিলাম, করছিলাম সবাই হাতে হাতে। আর এদিকে চিড়ে মাখা নিয়ে এসছে সৃজনের বাবা, তো একটু একটু চিড়ে মাখা খেয়ে নিলাম সকালবেলায়।
কি গো নাও,
এদিকে রান্নাবান্না প্রায় হয়ে গেছে, সৃজনবাবুর জন্য একটু আয়োজন করেছি, মানে সেরকম কিছু করিনি এবার, সব মানে বুঝতে শিখেছে তো আস্তে আস্তে, ওর জন্য একটু আয়োজন করা, আর কিছু না।
কি গো
এই মাংসটা এদিকে করে নিচ্ছিলাম, মাংস টাংস হয়ে গেলে ওর জন্য একটুখানি মানে থালা সাজিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে সেরকম কিছুই খাবে না, ও কেকটা খাবে আর চকলেটটা খাবে আর এদিকে মিষ্টিগুলো খাবে, ব্যাস। আর তালের বড়া করেছিলাম, তো তালের বড়ার কথাগুলো বলছি। তাল বড়া মা করে দিয়েছিল, ঠাকুমা ভাদ্র মাসে জন্মদিন বলে প্রত্যেক বছরই তাল বড়া, তারপরে কলার পাতার ওই পিঠেগুলো খাওয়াতো। মানে ঠাকুমা বলতো যাদের ভাদ্র মাসে জন্ম হয় তাদের এই পিঠেগুলো খেতে হয় ভাদ্র মাসে। যেরকম বাবার জন্ম ভাদ্র মাসে, আমার জন্ম ভাদ্র মাসে, ছেলেও ভাদ্র মাসেই হয়েছে আগস্টে। তো দেখতে থাকো।
সরাই রাখো, সরাই।
হ্যাঁ, ওর সামনে আবার তুই এমন করিস না।
ঈশ্বরের আশীর্বাদে সারাদিন আমাদের খুব সুন্দর কাটলো আজকে। বিকাল হয়ে গেছে, বাবা মা সকাল থেকে আসতে পারেনি, তাদের নানান রকম কাজ ছিল, বাবা বাজারে গিয়েছিল আর মা বাড়ির কাজে ব্যস্ত ছিল। মা খাবার রান্না করে সৃজনের জন্য পাঠিয়ে দিয়েছিল। সৃজন যা যা ভালো খায়, তাল বড়া আর পিঠে করেও মাই পাঠিয়েছিল। তো যাদের যাদের বলেছিলাম বাচ্চা কাচ্চাদের সবাই চলে এসেছে। সৃজন খুব এক্সাইটেড কেক কাটার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে সামনে টুইস্ট আসতে চলেছে, তোমরা দেখো সৃজন কান্নাকাটি করবে। আমি আগে থেকে ম্যানেজ করে রেখেছিলাম কেক এনে, দেখতে থাকো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দু বছর কমপ্লিট হলো সৃজনের, খুব আনন্দ পেয়েছি সৃজন।
বলো একসঙ্গে।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you Srijan, Happy birthday to you.
Papa.
দাঁড়াও, পায়েস খাবার যে সময় সে সময় দেবো।
হাত তালি দাও, হাত তালি দাও,
হাত তালি দাও সবাই, হাত তালি দাও। নিয়ে যাও, নিয়ে যাও, কাটবো, নিয়ে যাও।
এই দীপুকে
ওকে একটু কেটে দাও, একটু কেটে দাও, খেতে থাকো।
এই ওটা ফুল দেবে না?
না না, নেবাবো না।
ওরা দাও দাও একটু।
না না,
মোমবাতি জড়াও, মোমবাতি দাও, মোমবাতি দাও, মোমবাতি দাও, মোমবাতি দাও।
আমার
হ্যাপি
আয় না, আয় না, আয় না।
সামনে দেশে সেই দিলেই হবে।
ফু দাও,
ফু দাও, এখানে ফু দাও, ফু দাও, মোমবাতি নিবা, ফু, জোরে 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 ফু দাও, ফু দাও, জোরে। এই এ বাবা, এটা কাট, এটা কাট, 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 এটা কাট, তাড়াতাড়ি কাট, কেটে সবাইকে দে। নে, কেটে দে।
কেটে দেবে না,
প্রিয়জনদের নিয়ে সারাদিন খুব সুন্দর কাটলো আমাদের।
এবার কেকে পায়েস টায়েস খাবো।
টাটা সবাইকে।